হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখাতে চলেছি ডোমজুড় বিজ্ঞান মেলা, যেটি আয়োজন করা হয়েছে মাকড়দহ গার্লস হাই স্কুলে। তো এই বিজ্ঞান মেলার জন্য কোনো রকম প্রবেশ মূল্য লাগে না, সম্পূর্ণ বিনামূল্যে। তো এই মেলার আকর্ষণ হলো বিজ্ঞান বিষয়ক বিভিন্ন মডেল ও ডক্টরদের বিভিন্ন বক্তৃতা, যেটি আমাদের দৈনন্দিন জীবনে কাজে লাগবে, সেটি আজকে আমি তুলে ধরছি ভিডিওর মাধ্যমে। তো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তোমাদের সঙ্গে তোমার বাবা মায়ের যদি একটা ভালো সম্পর্ক না থাকে, সব বিষয়ে যদি আলোচনা না থাকে, তাহলে কি হবে? সেক্ষেত্রে তোমরা তোমাদের কষ্টের কথা, মনের দুঃখের কথা।
এছাড়া জলাশয় গ্রীষ্মকালে যদি দু থেকে তিন মাস শুকিয়ে থাকে, তখন এই জলাশয় এই সরি এই ট্যাঙ্ক থেকে আমরা পাইপলাইনের সাহায্যে জলসেচ করতে পারবো এবং যখন জলাশয়ে জল থাকবে পাম্পের সাহায্যে জল সেচ করবো। এছাড়া আমরা বড় থাকতে পারি, বড় নাঙল বা কাজ করবে এবং কোনো রোদ দেবে না। এছাড়া বিভিন্ন খাদ্য ব্যবহার করবো। এটা গোবরকে একটি চেম্বার করছি আমরা সার ব্যবহার করতে পারি এবং তাছাড়া
রেজিস্ট্যান্স কমে যায়, ফলে বিসি ফাইভ ফোর সেভেন যে দুটো ট্রানজিস্টর রয়েছে তাদের মধ্যে তারা কাট অফ জোনে চলে যায়, ফলে বাজার এবং এলইডি অফ থাকে। এখন কেউ যদি এই এলাকার বাইরে থেকে প্রবেশের চেষ্টা করে তাহলে লেজারের আলো এটাই প্রতিফলিত হয় আর এলডিআর এ পৌঁছাতে পারে না, ফলে এলডিআর এর রেজিস্ট্যান্স বেড়ে যায় এবং বিসি ফাইভ ফোর সেভেন দুটো ট্রানজিস্টর আর সিগন্যাল পায় না, ফলে বাজার এবং এলইডি অন হয়ে যায় অন হয়ে যায়। এর মাধ্যমে এই হাইলি সিকিউর জোনের মানুষেরা জানতে পারে যে তাদের এলাকায় কেউ অনুপ্রবেশের চেষ্টা করছে।
নমস্কার, আমি শ্রেষ্ঠা গাঙ্গুলি। আমরা বেগি গার্লস হাই স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্রী।
আচ্ছা
আমাদের গাইড টিচারের নাম হলো সৌরদীপ পাল। দু হাজার চব্বিশে আমাদের বিজ্ঞান মেলার ভাবনা হলো এই প্রজেক্টটি। এই প্রজেক্টের নাম হলো স্মার্ট ব্রিজ। এই স্মার্ট ব্রিজে আমরা আরডিউনো, বাজার, সার্ভো মোটর, দুটো সেন্সার, ডিসপ্লে এবং দুটো তার ব্যবহার করেছি। আমরা জানি কয়েকদিন আগে গুজরাটে একটি ব্রিজ ভেঙে গেছে। সেই ব্রিজেতে অনেকজন মানুষ থাকার ফলে ওভারলোডে সেই ব্রিজটি ভেঙে গেছিল।
আচ্ছা
সেই ঘটনা যাতে আর না হয় সেই জন্যই আমরা এই ব্রিজটিকে তৈরি করেছি। এখানে কোনো মানুষ ঢুকলে এই দুটো সেন্সারের ফলে এই ডিসপ্লেতে দেখানো হবে এই ব্রিজেতে কতজন মানুষ আছে, ফলে ব্রিজটি ভেঙে পড়ার চান্স কমে যাবে। কিন্তু আমরা দুঃখিত, কারণ এই ডিসপ্লেতে কিছু অসুবিধা হওয়ার কারণে আমরা দেখাতে পারছি না। কিন্তু এখানে কোনো ব্রিজেতে যদি লিমিটেড করা হয়, লিমিটেড হয়ে গেলে এটি অটোমেটিকলি পড়ে যাবে। যেই মানুষ বেরোতে শুরু করবে সে অটোমেটিকলি উঠে যাবে। আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে আমাকে করতে পারেন, আর ভালো লাগলে একটু সাইন করবেন।
আমরা হাইড্রোলিক লিফটের একটি সহজ মডেল আকারে বানিয়েছি। যেখানে চারটি কাজে লাগিয়ে সহজেই কোনো ভারী বস্তুকে ওপরে তোলার পদ্ধতি। এখানে চারটি রঙিন জল, পাইপ, রঙিন কাগজ, মোটা কাগজ ইত্যাদি ব্যবহার করে আমরা এই মডেলটি বানিয়েছি। বিজ্ঞানী ভাস্করের বিধি অনুসারে আমরা এই মডেলটি বানিয়েছি, যেখানে তরল ছাড়া বাষ্প গ্যাসের সাথে বানানো। এটি বিভিন্ন ধরনের।
তো গাইস, এবারে আমি দেখাতে চলেছি ভারতের মহাকাশ অভিযান, দেখতে থাকো।
হাই স্কুলের ক্লাস টেনের সেকশনের ছাত্র। আমার নাম অনুসুয়া ব্যানার্জি, পূর্বী বিশ্বাস, আরোহ হলো জুড়ি সাহা। আমরা যে মডেলটা তৈরি করেছি সেটা হলো চন্দ্রযান থ্রি এর জিএসএলভি উৎক্ষেপণ। এটি একটি ভূসমন্বয় উপগ্রহ উৎক্ষেপণ যান। এটি আমাদের ভারতীয় মহাকাশ গবেষণা কেন্দ্র ইসরো দ্বারা তৈরি করা হয়েছে। এটি একটি ব্যয়যোগ্য উৎক্ষেপণ ব্যবস্থা। এটি আমাদের ভারতকে দু হাজার এক খ্রিস্টাব্দ থেকে দু হাজার তেইশ খ্রিস্টাব্দ পর্যন্ত মোট পনেরোটি উৎক্ষেপণে সহায়তা করে। প্রথম কৃত্রিম উপগ্রহ হলো জি। এটি উৎক্ষেপণের পর এটি লঞ্চারগুলিকে কর্মদক্ষ হিসেবে ঘোষণা করা হয়েছে। প্রাথমিক উৎক্ষেপণের পর দু হাজার চোদ্দ খ্রিস্টাব্দ পর্যন্ত প্রাথমিক লঞ্চারগুলিতে মোট
বলো।
নমস্কার, আমরা ডোমজুড় জয়চণ্ডীতলা হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্রী। ভারতীয় মহাকাশ গবেষণা কেন্দ্র অর্থাৎ ইসরো অর্থাৎ ইসরো থেকে পর পর পাঁচটি কৃত্রিম উপগ্রহ মহাকাশে পাঠানো হয়।
হুম
সেগুলি হচ্ছে
এটি হচ্ছে এসএলভি থ্রি।
ও
উনিশশো উনআশি সালে দশই আগস্ট এটি মহাকাশে পাঠানো হয়, কিন্তু কোনো কারণবশত এটি সফল হয়নি। ফলে এর পরবর্তী বছর উনিশশো আশি সালে আঠেরোই জুলাই এটি আবারও মহাকাশে পাঠানো হয় এবং দ্বিতীয়বার এটি সফল হয়। এটি পাঠানো হয়েছিল অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটা থেকে। এটির উচ্চতা বাইশ দশমিক সাত মিটার এবং এটির ভর পঁয়তাল্লিশ কিলোগ্রাম। এর পরবর্তী সংস্করণ হলো এএসএলভি।
এই এএসএলভি হলো ইসরোর কৃত্রিম উপগ্রহ। এটি উচ্চতা হচ্ছে তেইশ দশমিক পাঁচ মিটার এবং এর ভর হচ্ছে একশো পঞ্চাশ কেজি। এটি প্রথম লঞ্চ করা হয় অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটা থেকে এবং এর ডেট হচ্ছে চব্বিশে মার্চ উনিশশো সাত সাতাশি সাল এবং এটি সফল হয়।
আচ্ছা, thank you.
আমার মাকড়দহ গবেষণা ইনস্টিটিউশনের নবম শ্রেণীর ছাত্র। এটা একটি আর্যভট্টের ছোট মডেল, যেটি উনিশশো পঁচাত্তর সালে উনিশে এপ্রিল তৈরি করা হয়েছিল ভারতে। এটি ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ এবং এটি ভারতের প্রাচীন বিজ্ঞানী আর্যভট্টের নামকরণে নাম দেওয়া হয়। এটি কাপুস্টিক এয়ার থেকে কসমস থ্রি এম লঞ্চ ভেহিক্যালের সাহায্যে সোভিয়েত ইউনিয়ন থেকে লঞ্চ করা হয় এই যানটি। এটি ইসরো দ্বারা, অর্থাৎ ভারতীয় মহাকাশ গবেষণা কেন্দ্র দ্বারা নির্মিত। এটি উনিশশো বিরানব্বই সালে এগারোই ফেব্রুয়ারি আবার পৃথিবীতে ফিরে আসে, কারণ ওয়্যারলেস প্রযুক্তি না থাকায় এই অ্যান্টেনার সাহায্যে এটি মহাকাশ।
তো এখানে দিয়েছে চন্দ্রযান ওয়ান, চন্দ্রযান টু, এই চন্দ্রযান থ্রি এরমভাবে দিয়েছে দেখুন। হ্যাঁ বলুন।
নমস্কার, আমি ডক্টর জয়চন্দ্র হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্রী। এখানে আমি P S L V C fifty four মডেলটি দেখিয়েছি। ইসরো অর্থাৎ ভারতীয় মহাকাশ গবেষণা কেন্দ্র থেকে পরপর পাঁচটি কৃত্রিম উপগ্রহ পাঠানো হয়েছিল। তার মধ্যে এখানে দেখানো হয়েছে এসএলভি থ্রি, এএসএলভি এবং এটি হচ্ছে পিএসএলভি। এটি ছাব্বিশে নভেম্বর দু হাজার বাইশ সালে পাঠানো হয়েছিল মহাকাশে। এটি শ্রী অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটা থেকে পাঠানো হয়েছিল। তো এই রকেটটি থেকে নটি স্যাটেলাইট নির্গত হয়ে চাঁদের যে কক্ষপথ রয়েছে সেখানে আবর্তন করতে থাকে। নটির মধ্যে সাত সাতটি।
আমরা ডোমজুড় জয়চণ্ডীতলা হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্র। এটি আদিত্য এল ওয়ান মিশন, যেটি ভারতের প্রথম সৌর পর্যবেক্ষণকারী মিশন। এটি অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটায় পঁচিশ মার্চ দ্বিতীয় লঞ্চ করে থেকে দোসরা সেপ্টেম্বর দু হাজার তেইশ উৎক্ষেপণ করা হয়। এটিতে মোট চারশো কোটি টাকা এ দেড় হাজার কিলো স্যাটেলাইট সূর্য পৃথিবী এল ওয়ান পয়েন্টে প্রেরণ করে। এটি গত ছয় ফেব্রুয়ারি দু হাজার হ্যালো অরবিট কক্ষপথে প্রবেশ করে।
এধারে যায়নি না, কি বলছে শোন।
এল ওয়ান বিন্দু হচ্ছে এমন একটি বিন্দু যা সূর্য এবং পৃথিবীর মাঝখানে রয়েছে। এল ওয়ান বিন্দু থেকে পৃথিবীর দূরত্ব হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন kilometre, যা সূর্য থেকে পৃথিবীর দূরত্বের মাত্র ওয়ান পার্সেন্ট। সূর্য এবং পৃথিবীর মাঝখানে মোট পাঁচটি এল বিন্দু বা ল্যাগ্রেঞ্জ পয়েন্ট আছে, L one, L two, L three.
হ্যাঁ এটা শুনি। আর তোমরা কি বানিয়েছেন?
আমরা খাতড়া রাধারানী লাহা মেমোরিয়াল গার্লস হাই স্কুলের ছাত্রী। আমার নাম
পানীয় জল একশো শতাংশেরও কম। পৃথিবীর পাঁচশো কোটি মানুষের অতি ব্যবহার এবং অপব্যবহারের জন্য হয় সেটি নিষেধ করেছে। এই চার্টগুলোতে আমরা দেখিয়েছি বর্তমান জল সংকটের দৃশ্য। এই এই সংকট মোকাবিলার জন্য পৃথিবীর বিভিন্ন দেশ এখন নানা নতুন পদ্ধতি উদ্ভাবন করে চলেছে।
এরকম খাটের আকৃতির ব্যবস্থার মধ্যে দিয়ে আমরা
সংগ্রহ করে ভূগর্ভস্থ জলস্তরে বৃদ্ধি ঘটাতে পারে। জলের মাধ্যমে যখন কুয়াশা উড়ে এটি আসছে, তার ভেতরে থাকা জলীয় বাষ্প ঘনীভূত হয়ে এই পাইপের মাধ্যমে এই ট্যাঙ্কে এসে জমা হচ্ছে। এরপর এই ট্যাঙ্কের জল আমরা বিভিন্ন কাজে ব্যবহার করি।
এটি একটি বাষ্পীকরণ, এখানে বায়ু এর মধ্যে ঢুকছে এবং এটি হচ্ছে একটি ধাতব শীতলক। এখানে এখানে জলটি ঘনীভূত হয়ে এখানে জমা হচ্ছে এবং দূষিত বায়ু এই পথে নির্গত হচ্ছে। এখন শীতকাল, তাই বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ খুবই কম, যাতে
তোমাদের কি প্রজেক্ট কি?
Technology of road safety.
আচ্ছা দেখি।
বর্তমান সময় দেখা যাচ্ছে যে রোডে নানা ধরনের লোক থাকে, গ্রিন সিগন্যাল চলার পরও পথচারীরা রোড ক্রস করে। এই জন্য আমরা ব্যবস্থা করেছি যে গ্রিন লাইট যতক্ষণ চলবে ততক্ষণ এই ব্যারিয়ারটা এইভাবে পড়ে যাবে এবং এরা আটকে পড়বে। এর ফলে এখানে এরা সেফ থাকবে। আর এদিকে যখন রেড লাইট পড়বে তখন এরা সেফলি জেব্রা ক্রসিং।
তো এইরকম অসংখ্য বিজ্ঞান বিষয়ক মডেল দিয়ে এই মেলাটি ভরে গেছে, যেটি আমার খুবই ভালো লাগলো। অনেক শিক্ষা পেয়েছি আমি এই মেলার জন্য, মেলা থেকে। তার জন্য আমি ধন্যবাদ জানাই ডোমজুড় দিশাকে, ডোমজুড় বিজ্ঞান মেলা কমিটিকে, যেটি এত সুন্দর আয়োজন করেছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো আমি ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিও এখানেই শেষ। আবার পরবর্তী ভিডিও নিয়ে আমি আসছি।